আপনার মস্তিষ্ক কতটা শক্তিশালী? আপনি কি জানেন আমাদের নিউরনের সংখ্যা প্রায় ৮৬ বিলিয়ন? কিন্তু যদি আমরা সঠিকভাবে নিউরনগুলো যত্ন না নিই, তাহলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যেতে পারে, মনোযোগ কমে যেতে পারে এবং বুদ্ধিমত্তা হ্রাস পেতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব নিউরন কি এবং কিভাবে কাজ করে, কোন খাবার নিউরনকে শক্তিশালী করে, কোন অভ্যাস নিউরনের বৃদ্ধি ও সংযোগ বাড়ায়, মস্তিষ্কের সুস্থতা ধরে রাখার বৈজ্ঞানিক উপায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিউরন হলো আমাদের মস্তিষ্কের প্রধান কোষ, যা আমাদের চিন্তা, স্মৃতি, শেখার ক্ষমতা ও মানসিক সুস্থতার জন্য দায়ী। নিউরন তিনটি প্রধান অংশে বিভক্ত। ডেনড্রাইটস, এটি তথ্য গ্রহণ করে। অ্যাক্সন, এটি তথ্য এক নিউরন থেকে আরেক নিউরনকে পাঠায়। সিনাপস, এখানে নিউরনগুলোর মধ্যে যোগাযোগ হয়। বয়স বাড়ার সাথে সাথে স্ট্রেস, অপুষ্টি ও খারাপ অভ্যাসের কারণে নিউরনের কার্যক্ষমতা কমতে পারে, কিন্তু কিছু অভ্যাস এবং এই ক্ষতি প্রতিরোধ করতে পারে। গবেষণা বলছে কিছু নির্দিষ্ট খাবার মস্তিষ্কের নিউরনের সংখ্যা ও সংযোগ বাড়াতে সাহায্য করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের কোষ তৈরিতে সাহায্য করে, যেমন স্যামন মাছ, টুনা, আখরোট, চিয়া সিড। তারপর অ্যান্টিঅক্সিডেন্ট নিউরনকে ক্ষতির হাত থেকে বাঁচায়, যেমন blueberry, strawberry, dark chocolate, green tea. Vitamin B নিউরনের কার্যক্ষমতা বাড়ায়, ডিম, দুধ, কলা, পালং শাক। ম্যাগনেসিয়াম ও জিঙ্ক স্মৃতিশক্তি ও নিউরনের পুনর্গঠনে সাহায্য করে, যেমন বাদাম, কাকাও, ডার্ক চকলেট, সূর্যমুখী বীজ। প্রাকৃতিক শর্করা ও স্বাস্থ্যকর ফ্যাট মস্তিষ্কের জ্বালানি হিসেবে কাজ করে, যেমন ওটস, বাদামি চাল, মিষ্টি আলু ইত্যাদি স্মৃতিশক্তি উন্নত করে। শুধু খাবারই নয়, কিছু অভ্যাস নিউরনের কার্যকারিতা আরও বাড়িয়ে দিতে পারে। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম করলে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে। দৌড়ানো, হাঁটা, যোগ ব্যায়াম নিউরনের কার্যকারিতা উন্নত করে। মানসিক ব্যায়াম করুন। নতুন ভাষা শেখা, গণিতের সমস্যা সমাধান, দাবা খেলা মস্তিষ্কের নতুন সংযোগ তৈরি করে। স্ট্রেস কমানো, ধ্যান, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম নিউরনের সুস্থতা বজায় রাখে। ভালো ঘুম দিন। ৭-৮ ঘন্টা ঘুম নিউরনের পুনরুজ্জীবন ঘটায়। সৃজনশীল হন। ছবি আঁকা, গান শোনা, লেখালেখি করা নিউরনের সংযোগ বৃদ্ধি করে। সামাজিক সংযোগ বজায় রাখুন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানো মানসিক স্বাস্থ্য উন্নত করে। এই অভ্যাসগুলো অনুসরণ করলে আপনার নিউরন আরও শক্তিশালী হবে এবং মানসিক দক্ষতা বৃদ্ধি পাবে। তবে কিছু খারাপ অভ্যাস নিউরনের ক্ষতি করতে পারে। নিউরনের শত্রু হচ্ছে অতিরিক্ত প্রসেসড ফুড ও চিনিযুক্ত খাবার খাওয়া, নিউরনের সংযোগ দুর্বল করে। ধূমপান ও অ্যালকোহল মস্তিষ্কের কার্যকারিতা কমিয়ে দেয়। অতিরিক্ত স্ক্রিন টাইম মনোযোগ ও স্মৃতিশক্তি দুর্বল করে। অলস জীবনযাপন নিউরনের কার্যক্রম ধীর করে দেয়। এই ভুলগুলো এড়িয়ে চলুন আর সুস্থ থাকুন।
আপনার মস্তিষ্ককে শক্তিশালী রাখা আপনার হাতেই। আজ থেকে নিউরন বুস্টিং খাবার খান, ভালো অভ্যাস গড়ে তুলুন এবং খারাপ অভ্যাস ত্যাগ করুন। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Stay healthy, stay smart.